আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে। আজ বৃহস্পতিবার বাইশে আগস্ট সন্ধ্যায় রাজধানীর বনানী মেননের নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। তবে রাশেদ খান মেননকে কোনো মামলায় গ্রেপ্তার দেখানো হবে কিনা সে বিষয়ে ডিবি পুলিশের পক্ষ থেকে এখনও তা নিশ্চিত করেনি। জানিয়ে দিব, চট্টগ্রামে ভয়াবহ জলবদ্ধতা, সড়কে মহাসড়কে থই থই পানি। একটানা ভারী বর্ষণে চট্টগ্রাম নগরীর বেশিরভাগ নিম্ন এলাকা প্লাবিত হয়েছে। মহাসড়কের উপর দিয়ে নদীর স্রোতের মতো প্রবাহিত হচ্ছে পানি। নিচু এলাকার বাসাবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানেও পানি প্রবেশ করে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কোথাও কোথাও কোমর সমান, আবার কোথাও কোথাও গলা সমান পানি হয়েছে। বুধবার মধ্যরাত থেকে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত একটানা ভারী বৃষ্টিপাত হয়। এ কারণেই এসব এলাকা প্লাবিত হয়েছে। জানিয়ে দিব, উদ্দেশ্যমূলকভাবেই ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে ভারত, অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানাবো, বন্যা কবলিত এলাকার জন্য ছাত্র শিবিরের হেল্পলাইন চালু। বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজ এবং জরুরি সেবার জন্য হেল্পলাইন নম্বর চালু করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। যে কোনো প্রয়োজনে নিম্নোক্ত নম্বরসমূহে যোগাযোগ করতে অনুরোধ করা হয়। এদিকে নসরুল হামিদ এবং পলকের বিরুদ্ধে দুদকের তদন্ত শুরু। সাবেক জ্বালানি মন্ত্রী নসরুল হামিদ বিপু এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের দুর্নীতির অভিযোগ তদন্ত শুরু করে দুর্নীতি দমন কমিশন দুদকে চিঠি দেওয়া হয়েছিল। এরপর দুদক তাদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, নগদ এখন একটি সরকারি প্রতিষ্ঠান, বহাল থাকবে সব গ্রাহক সুবিধা বললেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, নগদে বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতি এবং অব্যবস্থাপনার কারণে প্রতিষ্ঠানটিতে প্রশাসন বসানো হয়েছে। ডাক বিভাগের নাম করে কিছু ব্যক্তি এই প্রতিষ্ঠানটিকে নিজেদের মতো করে পরিচালনা করে আসছিলেন, তাই জনস্বার্থে সরকার এটি অধিগ্রহণ করেছে। নগদ এখন সম্পূর্ণ সরকারি প্রতিষ্ঠান, আপনারা নগদের মাধ্যমে লেনদেন করতে পারেন। তিনি বলেন, ডাক বিভাগের পক্ষ থেকে ব্যাংক এটি পরিচালনা করবে। আগে সব ধরনের গ্রাহক সুবিধা বহাল থাকবে, তাই গ্রাহকদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই, বরং এখন নগদ আরও স্বচ্ছ এবং আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত এবং আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে মেননকে। ওয়ার্কার্স পার্টির সভাপতি এবং সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। বৃহস্পতিবার বাইশে আগস্ট সন্ধ্যায় রাজধানীর বনানী মেননের নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। তবে রাশেদ খান মেননকে কোন মামলায় গ্রেপ্তার দেখানো হবে সে বিষয়ে ডিবি পুলিশের পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি। এর আগে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এর মাধ্যমে তার গত সাড়ে পনেরো বছরের শাসনের অবসান হয়। তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন। সরকারের পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে বেশ কয়েকটি হত্যা মামলা হয়েছে। চোদ্দ দলের নেতা রাশেদ খান মেনন, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুর নামেও হত্যা মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সদস্যদের নামে গণহত্যার অভিযোগ করা হয়েছে। সব মামলায় এরই মধ্যে গ্রেপ্তার হয়েছেন ক্ষমতাচ্যুত সরকারের বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী। এর মধ্যে আছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক সমাজকল্যাণ মন্ত্রী দীপু মনি, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এবং সাবেক উপমন্ত্রী আরিফ খান জয়। চট্টগ্রামে ভয়াবহ জলবদ্ধতা, সড়ক মহাসড়কে থই থই পানি। একটানা ভারী বর্ষণে চট্টগ্রাম নগরীর বেশিরভাগ নিম্ন এলাকা প্লাবিত হয়েছে। সড়ক মহাসড়কের উপর দিয়ে নদীর স্রোতের মতো প্রবাহিত হয়েছে পানি। নিচু এলাকায় বাসাবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানেও পানি প্রবেশ করে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কোথাও কোমর সমান, আবার কোথাও গলা সমান পানিতে তলিয়ে যায় এলাকা। বুধবার মধ্যরাত থেকে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত একটানা ভারী বৃষ্টিপাত হয়। সকালে স্কুল কলেজগামী শিক্ষার্থী এবং কর্মজীবীরা রাস্তায় বেরিয়ে বিপাকে পড়েন। সীমাহীন দুর্ভোগে পড়ে নগরবাসী। অনেক সড়কে যান চলাচল ছিল বন্ধ। নিম্নাঞ্চলের বাসাবাড়ি, দোকানপাটও পানিতে একাকার। ফলে চরম দুর্ভোগে পড়েছে সবাই। এদিকে ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম সহ বিভিন্ন জেলার পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। নগরী ছাড়াও চট্টগ্রামের ফটিকছড়ি, সীতাকুণ্ড, মিরসরাই, আনোয়ারা সহ কয়েকটি উপকূলীয় উপজেলা বৃষ্টি এবং পাহাড়ি ঢলের পানিতে তলিয়ে যায়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার বিকাল তিনটা পর্যন্ত পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রামে একশো আটান্ন দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। চট্টগ্রাম আবহাওয়া অফিস সূত্র থেকে জানা গেছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি হচ্ছে। এর প্রভাবে বৃষ্টিপাত হচ্ছে। মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চারণশীল মেঘমালা সৃষ্টি হয়, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। পরবর্তী চব্বিশ ঘন্টা মাঝারি থেকে ভারী কিংবা অতি ভারী বর্ষণ হতে পারে। চট্টগ্রাম সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত এবং নদীবন্দরের জন্য এক নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত জারি করা হয়েছে। বিভিন্ন এলাকায় ভয়াবহ জলবদ্ধতার ছবিতে ছেয়ে গেছে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম। অনেকেই জলবদ্ধতার ছবি পোস্ট করে দুর্ভোগের কথা তুলে ধরেছেন। উদ্দেশ্যমূলকভাবেই ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে ভারত সরকার। রিজভী। ত্রিপুরা ডুম্বুর বাঁধের গেট উদ্দেশ্যমূলকভাবে এবং সচেতনভাবে খুলে দেওয়ার কারণেই পূর্বাঞ্চলে বন্যা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার বাইশে আগস্ট বিকেলে নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। এ সময় তিনি জানান, কেন জানি ভারত বাংলাদেশের মানুষ তাদের নিরাপত্তা এবং স্বাচ্ছন্দ্য জীবনযাপনের প্রতি উদাসীন। বাংলাদেশের মানুষের বাঁচা মরাকে তারা কখনোই আমলে নেয় না। উদ্দেশ্যমূলক এবং সচেতনভাবে ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে বলে মানুষ মনে করে, আর সেজন্যই এই আকস্মিক বন্যা। বাংলাদেশের প্রশ্নে ভারত কখনোই ন্যায়নীতির নির্দেশ গ্রাহ্য করেনি। রুহুল কবির রিজভী বলেন, ভারতের ত্রিপুরাস্থ ধলাই জেলার গোমতী নদীর উপর থাকা ডাম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশের পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাসমূহে বন্যা দেখা দিয়েছে বলে মানুষের মধ্যে ব্যাপক উৎকণ্ঠা দেখা দিয়েছে। কারণ ভারতের ত্রিপুরা রাজ্যে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। কয়েকদিন ধরে অবিরাম ধারায় বৃষ্টিপাত হওয়ার কারণে সেখানে নদ নদীর পানি উপচে পড়ছে। বাঁধ থাকার কারণে তাদের ভারতের এলাকাগুলোতে বন্যামুক্ত রাখার এই মুহূর্তে বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে। এটা তো সত্য কথা, এটা তো আপনি অস্বীকার করতে পারছেন না। তাদের অর্থাৎ ভারত ওখান থেকে যাই বলুক না কেন, আসলে ভারতই আমাদের ডুবে মারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। নসরুল হামিদ এবং পলকের বিরুদ্ধে দুদকের তদন্ত শুরু। সাবেক জ্বালানি মন্ত্রী নসরুল হামিদ বিপু এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলকের দুর্নীতির অভিযোগ তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার বাইশে আগস্ট দুদকের এক প্রেস ব্রিফিংয়ে সব তথ্য জানানো হয়েছে। এর আগে সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের অবৈধ সম্পদের তদন্ত শুরু করে দুর্নীতি দমন কমিশন দুদক। তার বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ পাওয়া গেছে বলে দুদক সূত্র থেকে জানা গেছে। গোয়েন্দা প্রতিবেদনের সুপারিশের ভিত্তিতে পাওয়া সব অভিযোগের তদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুদক। শেখ হাসিনা সরকারের পদত্যাগের পরপরই একে একে তার দলীয় নেতাকর্মীদের সীমাহীন দুর্নীতি আর অনিয়মের তথ্য সামনে আসতে শুরু করেছে। ক্ষমতার পদ পরিবর্তনের পরপরই সরব হয়ে উঠেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আওয়ামী লীগ নেতা এবং বিভিন্ন এমপি, মন্ত্রী এবং প্রভাবশালীদের দুর্নীতি তদন্ত শুরু করেছে সংস্থাটি। যদিও এসব অভিযোগ দীর্ঘদিন ধরে দুদকে লাল ফিতায় বন্দী ছিল। অভিযোগ রয়েছে, সরকার বিভিন্ন মহলের তদবির আর চাপের কারণে দুর্নীতিবিরোধী সংস্থাটি স্বাধীনভাবে কাজ করতে পারেনি। তবে সরকার পতনের পর এসব অভিযোগ আমলে নিয়ে তদন্তে নেমেছে দুদক। এরই ধারাবাহিকতায় গত সোমবার আওয়ামী লীগ সরকারের একচল্লিশ জন মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং এমপির বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধানের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি।